¡Si la vomita! بندو کرا جابي نا بندو کرا جابي نا بندو کرا جابي نا بندو کرا جابي نا বিচার চেয়েছিলাম অধিকার পেয়ে গেলাম রাজাকার পেয়ে গেলাম রাজাকার চেয়েছিলাম অধিকার কিন্তু দিনের পর নেই গেলাম রাজাকার আক্রমণকারীদের বিরুদ্ধে চেয়েছিলাম অধিকার আমাদের বিচারই করে করতে চাই যারা আপোষ চলে যাই লড়ে লড়ে যাই এই বিপ্লবী আন্দোলন এই চুক্তি কর্মসূচি

Oh, yeah, oh, yeah.